চিংড়ি মাছ এবং রুই মাছের মাথা দিয়ে আজকে মাসকালের ডাল রান্না করব। আর এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এখানে মাসকালের ডাল রান্না করব, যার কারণে ১.৫ কাপ পরিমাণ এখানে মাসকালের ডাল নিয়েছি। আর ডালটা একদম বেছে রেডি করে নিয়েছি, কারণ ডালের মধ্যে অনেক সময় দেখা যায় কিছু ময়লা টয়লা পাওয়া যায়, এটা ফেলে দিয়েছি। আর এখন ডালটা আমি একটু টালিয়ে নেব। টালিয়ে নিলে ডালটা কিন্তু রান্না করলে খেতে ভালো লাগবে, একটা সুঘ্রাণ আসবে। আর এই ডাল কিন্তু আগে দেখেছি মা চাষিরা কিন্তু ডেকিতে কুটে তারপর রান্না করতো। আর সেটা কিন্তু খেতে এত ভালো লাগতো, সেই স্বাদটা কিন্তু এখন আর পাওয়া যায় না। যাই হোক, এখানে ডালটা টালিয়ে নিয়েছি মুচমুচে অবস্থায়, ঠান্ডা করে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি ডালটা। আর এখানে আমি চিংড়ি মাছ কেটে কুটে রেডি করে নিয়েছি। একটা আমার রুই মাছের মাথা নিয়েছি, মাছের মাথাটা ২ পিস করে নিয়েছি। এখন মাছগুলি সুন্দর করে ধুয়ে রান্না করব। রান্নার জন্য ফ্রাইং প্যানে এখন তেল দিয়ে এখানে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হলো হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি এবং শুকনা মরিচের গুঁড়ি, সব উপকরণ দিয়ে এটা কিন্তু এখন কষিয়ে নেব। আর এখানে জিরা গুঁড়ি দিয়েছি, কারণ মাছের মাথাটা কষিয়ে নেওয়ার জন্য কিন্তু যা যা মশলা লাগে সব কিছু দিয়েছি। মশলাটা কষিয়ে সুন্দর করে মাছের মাথাটা এখানে আমি একটু একটু করে পানি দিয়ে নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নেব। আর সেই সাথে কিন্তু চিংড়ি মাছটাও দিয়ে দিব, কারণ একই সাথে কষানো হয়ে যাবে। এভাবে কিন্তু এখন আমি বেশ কিছুক্ষণ পানি দিয়ে এভাবে ডেকে রান্না করে নেব মাছের মাথাটা। মাছের মাথা এবং চিংড়ি মাছ একসাথে দিয়েছি। আর এভাবে ডালটা রান্না করলে বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু দেখেছি শুধু এমনি মাসকালের ডাল রান্না করে বা মাছের মাথা দিয়ে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কেউ রান্না করে কিনা জানি না। কিন্তু আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। কিন্তু এটা দিলে সত্যি চিংড়ি মাছটা দিলে এমনিতেই যে কোনো তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এভাবে ডালটা খেলে খুবই ভালো লাগে, মজা হয় অনেক। আর এখানে ডালটা কিন্তু আগে থেকেই পানি দিয়ে আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে ডালের জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একদম রেডি করে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ডালটা কিন্তু সবসময় নেড়ে রান্না করতে হবে। ডালটা যদি না নাড়াচাড়া দেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এই ডালটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এভাবে কিন্তু নেড়েচেড়ে ডালটা কিন্তু আমি রান্না করে নেব। বারবার এভাবে আমি নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। একটা সময় আপনি বুঝতে পারবেন যে কোন সময় ডালটা সোমবারে দিতে হবে, মানে বাগার দিতে হবে। কেউ বলে বাগার, কেউ বলে সোমবার। আচ্ছা যাই হোক, আবার ফোড়নও অনেকেই বলে। আমি সোমবার বলি সবসময়। ডালটা কিন্তু এই পর্যায়ে এখন আমি সোমবারের জন্য সব রেডি করে নিয়েছি, কারণ ডালটা প্রায় ঘন হয়ে আসছে, দেখাই যাচ্ছে। তো এখন আমি এখানে ৩টা শুকনা মরিচ দিয়েছি, আর এখানে দেব আমি তেজপাতা। তেজপাতা দিয়েছি, আর এখানে দেব রসুন এবং পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দেব এখন।
এটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি কিন্তু আরেকটু ভেজে নেব, কারণ এটা ব্রাউন কালার হলে কিন্তু সোমবারটা দিতে খেতে ভালো লাগে। আর এখানে গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরাটা দিলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমি সোমবার দিয়ে দিলাম। এই যে দেখুন ডালটা অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো লাগবে আশা করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার ডাল রান্নাটা কিন্তু একদম একদম কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আমি পরিবেশন করে নেব। ডালটা একেবারে ঘন করা যাবে না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এই পর্যায়ে হলেই কিন্তু ডালটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে চুলা থেকে। যাই হোক, এখন আমি শেষ পর্যায়ে এসে টালা জিরার গুঁড়ি দিলাম, যেটা আমি সব তরকারিতে ব্যবহার করি আর এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন কিন্তু আমি পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন পরিবেশন করে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।